ওরা সবাই বন্ধু। প্রতিটি মানুষই আলাদা, প্রতিটি গল্পই বিশেষ। হোক না তারা আলাদা, তাতে কি, তারা তো বন্ধু। এর চেয়ে বিশেষ আর কি চাই? জানতে চাও তাদের? চলো তোমাদের সঙ্গে পরিচয় করিয়ে দিই। আরিফ আমাদের দলের নেতাজি সুভাষচন্দ্র। আর এ হলো অ্যাগ্রেসিভ ক্রিকেটার, যে কিনা উত্তেজনার খপ্পরে পড়ে মাঠ ছাড়ে, কিন্তু অসাধারণ প্লেয়ার তো বলতেই হয়। এক কথায় আরিফ স্পোর্টসম্যান। এবার আসা যাক কাউসারের দিকে। দুটি শব্দে কাউসার দায়িত্বশীল ও প্রেমিক পুরুষ। আমাদের বিভিন্ন অনুষ্ঠানের কাজের দায়িত্ব বর্তায় এই কাউসারের ঘাড়েই। রেদওয়ান প্রস্থ সম্পর্কে ধারণা করতে গজ ফিতা লাগে। ইনি এক্স ব্যর্থ ইউটিউবার, সকল ক্ষেত্রে তার অবাধ পদচারণা। আরিফুল ইমাম হিসেবে পরিচিত, কিন্তু সবাই জানে তার পিছনে নামাজ পড়লে নামাজ কবুল হবে না, কারণ আর নাই বলি। মুন্তাসির সুন্দর সভ্য বালক, কিন্তু মাঝে মধ্যে পাগলামি মাথায় চাপে। ও কথা আমাদের হাসির খোরাক দেয়। ঘাড়তালামিতেও নোবেল পাওয়ার যোগ্য। জব্বার, এর মাথা ভর্তি শয়তানি বুদ্ধি, আর বাকি ক্ষেত্রে অকাল কুষ্মাণ্ড। নাইম উচ্চতায় সবার চেয়ে খাটো, কিন্তু পড়ালেখায় সবার উপরে সারিতের বিরাজ। বই পড়তে ভালোবাসে, বোকা বোকা আপনি যতই থাক চালাক হিসেবেই সবার মাঝে পরিচিত। শরীফ নামের মতোই ভদ্র, কিন্তু বোকা বলা চলে না। আজাদ আমাদের গ্রুপের ফটোগ্রাফার। সে শুধু ছবি তোলে না, মুহূর্তগুলো ধরে রাখে। ওর মোবাইলের ক্যামেরার ফ্রেমে আমাদের বন্ধুত্বের সব গল্প জমা থাকে। এছাড়াও মুভির পোকা বলা যায়। ইয়াহিয়া সকলের মাঝে বাহ্যিক ভদ্র হিসেবেই পরিচিত। রোস্টিংয়ে এর জুড়ি মেলা ভার। তারা সবাই ভিন্ন ভিন্ন মৌল, কিন্তু একসঙ্গে তারা তৈরি করে একটি যৌগ। এই যৌগের নাম বন্ধুত্ব। এই যৌগের বন্ধন আত্মিক বন্ধন, যা আহ্নিক বন্ধন হতেও কঠিন।
এবার আমার পরিচয় দেওয়ার পালা। আমি এ গল্পের শ্রোতা দর্শক। আমি জানি না এ দলের কি, তবে আমি চাই কাগজ হতে, আমি চাই সুতা হতে। আমি চাই কাগজ হয়ে এদের গল্প লিখে রাখতে, সুতা হয়ে এদের সবাইকে এক সুতায় যেন বেঁধে রাখতে পারি। আমি আবির, আর এই বন্ধুত্বই আমার জীবনের সবচেয়ে বড় আশীর্বাদ।
বন্ধু নাং ফুর্তি নাং তপ, বন্ধু নাং ফুর্তি নাং তপ, বন্ধু নাং ফুর্তি নাং তপ। লাগলে বলিস, জায়গায় বসে আওয়াজ দিস, কলিজাটা ছিঁড়ে তোকে দেব, লবণ মাখিয়ে নিস। একা লাগলে বলিস, মনে মনে আমার নামটা নিস, তোর মুড অন করে দেব, একটা ট্রিট দিয়ে দিস। উড়ি একসাথে নীলে নীলে, উড়ি একসাথে মিলে ঝিলে। চল বন্ধু চল, চল বন্ধু চল, চল বন্ধু চল। উড়ি একসাথে নীলে নীলে, উড়ি একসাথে মিলে ঝিলে। চল বন্ধু চল, চল বন্ধু চল, চল বন্ধু চল।